শাওয়ালের ছয় রোজা ঈদ পরবর্তী একটি গুরুত্বপূর্ণ আমল। অতুলনীয় ফজিলতের মাস রমজান। পুরো মাস জুড়েই দিনের বেলা সিয়াম সাধনায় মগ্ন থাকেন আল্লাহ প্রেমিক মুসলমানগণ। ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম রমজানের এই সিয়াম সাধনা। সারা বছরে এই একটি মাসেই রোজা রাখা ফরজ। বিরামহীন এক মাসের কঠোর এ সাধনার পর যখন আকাশে নতুন চাঁদ ওঠে, রোজাদার মুসলমানগণ তখন তাদের সিয়াম সাধনার একটি পুরস্কার লাভ করে। রমজানের পরবর্তী মাসটি হচ্ছে শাওয়াল, আর শাওয়ালের প্রথম তারিখই হচ্ছে ঈদ উল ফিতর। রমজানের প্রতিটি দিন যেমন রোজা রাখা ফরজ, নারী পুরুষ ধনী গরিব নির্বিশেষে সকলের জন্যে এ বিধান শিরোধার্য, তেমনি এ ঈদ উল ফিতরের আনন্দও সর্বজনীন। এদিন সকলের জন্যেই রোজা রাখা হারাম। রমজানের ফরজ রোজাকে এভাবেই অন্যান্য দিনের রোজা থেকে পৃথক করা হয়েছে। ঈদুল ফিতরের দিনটি রোজাদারের জন্য পুরস্কার স্বরূপ, এ কথা ঠিক। পাশাপাশি এ বিধানের মধ্য দিয়ে ফরজ ও নফল রোজা মিশে যাওয়ার আশঙ্কাও দূর হয়েছে। শাওয়ালের ছয় রোজার ফজিলত। কিন্তু যে অনন্য মহিমায় ভাস্বর হয়ে থাকে পবিত্র মাহে রমজান, অতুলনীয় যে ফজিলতকে তা ধারণ করে রাখে, পরের মাস শাওয়ালের চাঁদ ওঠার সাথে সাথেই কি তা একেবারে শেষ হয়ে যাবে? মহামহিম আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুগত বান্দাদের জন্যে ব্যবস্থা ঠিক এরকম নয়। শাওয়ালের প্রথম তারিখ ঈদ উল ফিতরের দিন রোজাকে নিষিদ্ধ করে রমজানের অনন্যতাকে একদিকে অধিক স্পষ্ট করা হয়েছে, অপরদিকে ঈদের পরদিন থেকেই পুরো মাস জুড়ে ঐচ্ছিকভাবে আরেকটি ফজিলতের ঘোষণা দেওয়া হয়েছে। সহিহ মুসলিম শরীফের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরি। যে রমজান মাসের রোজা রাখলো, এরপর শাওয়ালের ছয়টি রোজা রাখলো, সে যেন পুরো বছরই রোজা রাখলো। হাদিস নং এগারোশো চৌষট্টি। যে কোনো ভালো কাজ করলে দশ গুণ নেকি পাওয়া যায়, এটি কুরআনের ঘোষণা। সূরা আনআমে আল্লাহ তাআলার ইরশাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে কেউ কোনো ভালো কাজ করবে সে এর দশ গুণ নেকি লাভ করবে। রমজানের ত্রিশটি রোজা রাখার পর শাওয়ালের ছয়টি রোজা রাখলে মোট রোজার সংখ্যা দাঁড়ায় ছত্রিশটি, আর ছত্রিশটি রোজার দশ গুণ হচ্ছে তিনশত ষাটটি রোজা। এ অর্থেই শাওয়ালের ছয় রোজার মাধ্যমে পুরো বছরের রোজা রাখার সওয়াব পাওয়া যায়। হাদিসের ভাষ্য থেকে এটাও স্পষ্ট, শাওয়ালের ছয় রোজা দিয়ে পুরো বছরের রোজার নেকি হাসিল করতে হলে অবশ্যই রমজানের পুরো মাস রোজা রাখতে হবে। রমজানের রোজা না রেখে কিংবা কিছু রেখে কিছু না রেখে শাওয়ালের রোজা রাখলে এ ফজিলত পাওয়া যাবে না। রমজান মাস যদি উনত্রিশ দিনে শেষ হয়ে যায়, তবু এ সওয়াব প্রাপ্তির জন্যে শাওয়ালের ছয়টি রোজাই যথেষ্ট। এক্ষেত্রে এমনটি মনে করার অবকাশ নেই রমজান মাস উনত্রিশ দিনে শেষ হলে হয়তো শাওয়াল মাসে সাতটি রোজা রাখতে হবে, কারণ হাদিসে স্পষ্টভাবেই রমজান মাসের রোজা রাখার পর শাওয়ালের ছয়টি রোজা রাখার কথা বলা হয়েছে। রমজান মাস ত্রিশ দিনে শেষ হলো না উনত্রিশ দিনে তা এক্ষেত্রে বিবেচ্য নয়। শাওয়ালের ছয় রোজা রাখার নিয়ম। এ ছয়টি রোজা কিভাবে রাখতে হবে? বিরতিহীনভাবে না বিরতি দিয়ে দিয়ে, ঈদুল ফিতরের পরপর না মাসের শেষ দিকে, না মাসের মাঝের দিনগুলোতে, এসব বিষয়ে হাদিস বিশারদ মনীষীগণের পক্ষ থেকে সব রকম মতই বর্ণিত হয়েছে। কেউ বলেছেন মাসের শুরুর দিকে বিরতিহীনভাবে এ ছয় রোজা রাখা উত্তম, কারণ এতে একটি কল্যাণকর কাজ দ্রুত সম্পাদিত হবে। আবার কেউ বলেছেন শেষ দিকে কিংবা বিরতি দিয়ে দিয়ে রোজাগুলো রাখা উত্তম হবে, কেননা এতে রমজানের ফরজ রোজার সাথে এ নফল রোজার একটি পার্থক্য সুস্পষ্টরূপে ফুটে উঠবে। মোট কথা, এ রোজাগুলো যেভাবেই রাখা হোক, মাসের যে সময়েই রাখা হোক, হাদিসে বর্ণিত এ সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ। অনেকে আবার অবশ্য বিরতিহীনভাবে এ ছয় রোজা রাখাকে জরুরি মনে করে থাকে, এ ধারণাটি ঠিক নয়। শাওয়ালের ছয় রোজা বিষয়ে জ্ঞাতব্য, রমজানের রোজা কাজা থাকলে আগে সেগুলো রেখে এরপর শাওয়ালের নফলগুলো রাখা ভালো। তবে কাজা রোজা আগে রাখলে যদি শাওয়ালের ছয়টি রোজা রাখা না যায়, তাহলে চাইলে শাওয়ালের ছয়টি নফল রোজা আগে রাখতে পারবে, এরপর পরবর্তীতে রমজানের কাজাগুলো আদায় করতে পারবে। শাওয়ালের রোজাগুলো নফল আর রমজানের কাজা রোজা আদায় করা ফরজ। তাই নফল রাখতে গিয়ে কোনো ক্রমেই যেন রমজানের কাজা রোজা ছুটে না যায় সেদিকে খেয়াল রাখবে। রমজানের রোজার মতো এ রোজার ক্ষেত্রেও সাহরি খাওয়া সুন্নত। আমাদের উচিত সাহরি খাওয়া, কিন্তু কোনো কারণে সাহরি খেতে না পারলেও রোজা হয়ে যাবে। শাওয়ালের ছয় রোজার জন্য তারাবিহ নামাজ আদায় করতে হয় না। অবশ্য তারাবির নামাজের সাথে রমজানের রোজারও কোনো সম্পর্ক নেই। রমজানের রোজা একটি স্বতন্ত্র ইবাদত এবং তারাবিহ নামাজ আরেকটি ভিন্ন ইবাদত। শাওয়ালের রোজার জন্য বিশেষ কোনো নিয়ত নাই, শুধু নফল রোজার নিয়ত করবেন। আর নিয়ত মুখে উচ্চারণ করে পড়াও জরুরি নয়, মনের ইন্টেনশন থাকাই যথেষ্ট। অজ্ঞতাবশত অনেকে এই রোজাকে সাক্ষী রোজা বলে থাকেন। তারা মনে করেন এই ছয়টি রোজা রাখলে এগুলো রমজানের রোজার ব্যাপারে আল্লাহর কাছে সাক্ষ্য দিবে। এটাও পুরোপুরি ভিত্তিহীন ও বানোয়াট একটি বিশ্বাস। তাই শাওয়ালের ছয় রোজাকে আমরা সাক্ষী রোজা বলবো না।
ফজরের আজানের সাথে সাহরির শেষ সময়ের কোনো সম্পর্ক নেই। রমজান মাসের তুলনায় অন্য সময়ে ফজরের আজান দেয়া হয় সাহরির সময় শেষ হওয়ার ও প্রায় আধ ঘন্টা পর। তাই ফজরের আজান পর্যন্ত সাহরি খেতে থাকলে রোজা হবে না, এটা শতভাগ নিশ্চিত। তাই কোনো ক্রমেই ফজরের আজান পর্যন্ত সাহরি খাওয়া যাবে না। সুবহে সাদিক তথা সাহরির শেষ সময়ের মধ্যেই খাওয়া শেষ করতে হবে। আজান পর্যন্ত সাহরি খেলে রোজা হবে না। সাহরির সঠিক সময় দেখার জন্য মুসলিমস ডে অ্যাপটি ব্যবহার করতে পারেন। আরও কয়েকটি নফল রোজা। ঈদুল ফিতরের মধ্য দিয়ে মাসব্যাপী সিয়াম সাধনার সমাপ্তি ঘটে, এ কথা ঠিক, কিন্তু এর চেতনা ও শিক্ষা একজন মুমিন বাকি এগারোটি মাস মনে প্রাণে ধারণা করে। শুধু তাই নয়, হাদিস শরীফে এমন আরও কিছু রোজার কথা বর্ণিত হয়েছে যেগুলো সওয়াব ও পুরস্কার প্রাপ্তির দিক দিয়ে সারা বছরের রোজা রাখার সমতুল্য। কিছু রোজা আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছর জুড়ে নির্দিষ্ট সময় রাখতেন। প্রতি মাসে তিনটি রোজা। রমজানের পর থেকে আবার রমজান আসা পর্যন্ত প্রতি আরবি মাসে তিনটি রোজা রাখা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত এ রোজা রাখতেন এবং সাহাবায়ে কেরামকেও এ বিষয়ে উৎসাহিত করতেন। উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি বিষয়ে কখনো ছাড়তেন না। এক, আশুরার রোজা। দুই, জিলহজের প্রথম দশকের রোজা। তিন, প্রতি মাসে তিন রোজা আর ফজরের দুই রাকাত সুন্নত নামাজ। সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু আমলের প্রতি অত্যধিক উৎসাহী ছিলেন। তিনি বছর জুড়ে রোজা রাখতেন আর রাতভর তাহাজ্জুদ নামাজে কুরআন মাজিদ পড়ে পড়ে কাটিয়ে দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিষয়টি জানতে পারলেন তখন তাকে এ থেকে বারণ করলেন আর বললেন, লা সাওমা মান সামা দাহরা সাওমু সালাসাতি আইয়ামিন সাওমুদ দাহরি কুল্লিহি। যে সারা বছর রোজা রাখে তার রোজাই হয়ে হয় না। প্রতি মাসে তিনটি রোজাই পুরো বছরের রোজার সমতুল্য। সহিহ বুখারী হাদিস উনিশশো উনআশি। শাওয়ালের ছয় রোজার মতো এখানেও দশ গুণ নেকির বিষয়টি বিবেচ্য। তিন দিন রোজা রাখলে এর দশ গুণ হিসেবে ত্রিশটি, অর্থাৎ পুরো মাস রোজা রাখার সওয়াব মিলে। আর এভাবে যে যে বছরের প্রতিটি মাসে রোজা রাখবে সে যেন পুরো বছরই রোজা রাখল। এ অর্থেই উপরোক্ত হাদিসে প্রতি মাসে তিনটি রোজাকে সারা বছরের রোজার সমতুল্য বলা হয়েছে। এ তিনটি রোজা মাসের কোনো কোন তারিখে রাখতে হবে এ নিয়ে অবশ্য কোনো ধরাবাঁধা নিয়ম নেই। মাসের শুরুতে, মাঝে, শেষে যে কোনো সময়ই তা রাখা যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো তারিখ নির্দিষ্ট করে এ রোজা রাখতেন না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এমনটি বলেছেন, রোজাগুলো মাসের কোন তারিখে হচ্ছে এ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ভাবনা ছিল না।
সহিহ মুসলিম। তবে হাদিস শরীফে এও পাওয়া যায়, তিনি কোনো কোনো সাহাবীকে কখনো প্রতি আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ ও পনেরো তারিখ রোজা রাখার জন্য উৎসাহিত করেছেন। সহিহ বুখারীর বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমার বন্ধু হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রতি মাসে তিন দিন রোজা রাখতে আদেশ করেছেন। হাদিস উনিশশো একাশি। ইমাম বুখারী রহমতুল্লাহি এর ব্যাখ্যা অনুসারে এ তিন দিন হলো প্রতি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ। এ তিন দিন রোজা রাখাও সুন্নাত। পরিভাষায় এ তিন দিনকে আইয়ামে বীজ বলা হয়। তাই যদি কেউ প্রতি মাসের এ তিন দিন রোজা রাখে তাহলে আইয়ামে বীজের রোজার সুন্নত ও আদায় হবে, আবার মাসে তিন দিন রোজা রাখার সুন্নত ও পালিত হবে। আর এর মধ্য দিয়ে খুব সহজেই অর্জিত হতে পারে পুরো বছরের নফল রোজার সওয়াব। প্রতি সোম ও বৃহস্পতিবারের রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মিত আমল ছিল তিনি প্রতি সোম ও বৃহস্পতিবার রোজা রাখতেন। সাহাবী হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু তাকে একদিন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন রোজা রাখতে শুরু করেন তখন এমন হয় যেন আপনি আর রোজা ছাড়বেন না, আবার যখন রোজা না রাখতে শুরু করেন তখন মনে হয় যেন আপনি আর রোজা রাখবেন না। কিন্তু দুইটি দিনের কথা ভিন্ন, সে দুইটি দিন অবশ্য আপনি নিয়মিতই রোজা রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কোন দুই দিন? সাহাবী বললেন, সোম ও বৃহস্পতিবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যানিকা ইয়াউমানি তুরাদু ফিহা আল আমালু আলা রাব্বিল আলামিনা ফাউহিব্বু আন ইউরাদা আমালি ওয়া আনা সাইমুন। এই দুই দিন মানুষের আমল বিশ্বজগতের প্রভুর সামনে উপস্থিত করা হয়। আমার ইচ্ছা আমার আমলগুলো যখন তার নিকট পেশ করা হয় তখন যেন আমি রোজা অবস্থায় থাকি। সুনানে নাসাই হাদিস দুই হাজার তিনশত আটান্ন। সপ্তাহের এ দুই দিন এবং আইয়ামে বীজের তিন দিনেও শাওয়ালের ছয় রোজা রাখা যেতে পারে। প্রয়োজন কেবল একটু সচেতনতা। এতে একটি আমলের মধ্য দিয়েই তিনটি আমল পালিত হতে পারে খুব সহজেই। আল্লাহর ভাণ্ডারে যে সবকিছুই অসীম, করুণাময় সেই সত্যের নিকট আমরা সবকিছুর প্রতিদানই আশা করতে পারি।